আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওটি সবার উপকারের জন্য শেয়ার করে দিবেন, যাতে করে সবাই যেন উপকৃত হতে পারে। বিশেষ করে ওমানের ইবরি এবং সালালা এবং তার পার্শ্ববর্তী এলাকায়, আর যারা ওমানের বুরাইমি অঞ্চলে আছেন এবং তার আশেপাশে যারা আছেন, আপনাদের জন্য দারুণ একটি সুখবর দিয়েছে। কেউ এই সুযোগটি মিস করবেন না। আমাদের মাস্কেট যে বাংলাদেশ দূতাবাস রয়েছে সেখান থেকে একটি জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে বলা হয়েছে ওমানের ইবরি, সালালা এবং বুরাইমি বা এই সমস্ত অঞ্চলের আশেপাশে যারা আছেন সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাস্কেট দূতাবাসের কনসুলার টিম আপনাদের কাছে এসে আপনাদের যাবতীয় ই-পাসপোর্ট সেবা এবং পাসপোর্ট নতুন করে বানানো, জন্ম নিবন্ধন, ভিসা সংক্রান্ত এবং দূতাবাস সংক্রান্ত যে কোনো ধরনের সহযোগিতা বা আইনি সংক্রান্ত সকল ধরনের সেবাগুলি দিয়ে যাবে। তো তারা ইবরিতে আসবে আগামী 12 জুলাই এবং 13 জুলাই রোজ শুক্রবার এবং শনিবার। ইবরিতে আসবে হলো Ibri Castle Hotel. যারা চেনেন না তারা যে কোনো ট্যাক্সি বা Ibri Castle Hotel লিখে চার্জ করলে আপনারা পেয়ে যাবেন। তো 12 জুলাই সকাল 9টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত, আর 13 জুলাই শনিবার সকাল 9টা থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত সেখানে অবস্থান করবে। অপরদিকে যারা সালালা প্রবাসী আছেন আপনারা কিন্তু লম্বা একটি সময় পাবেন, একদিন না দুই দিন না, টানা 3 দিন কিন্তু আপনারা সময় পাবেন। তো সালালা যে স্থানে আসবেন তারা, সেটার নাম হলো হোটেল ইউনাইটেড ড্রিমস 12 আকিল মসজিদের পাশে। সবসময় এটাতে আসেন। আগামী 18, 19 এবং 20শে জুলাই এই টানা 3 দিন কিন্তু সালালা মানে ওখানে দূতাবাসের লোকেরা অবস্থান করবে 18, 19 এবং 20শে জুলাই। তো 18 এবং 19শে জুলাই সকাল 9টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত, আর 20শে জুলাই সকাল 9টা থেকে নিয়ে দুপুর 12টা পর্যন্ত সেখানে তারা অবস্থান করবে।
আর যারা বুরাইমিতে আছেন, বুরাইমিতে দূতাবাসের লোক আসবে, বাওয়াদি হোটেল অ্যাপার্টমেন্ট বুরাইমিতে, এই হোটেলে পাবেন তাদেরকে।
আগামী 26শে জুলাই এবং 27শে জুলাই, তো 26শে জুলাই এবং 27শে জুলাই শুক্রবার সকাল 9টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত, আর 27শে জুলাই সকাল 9টা থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত সেখানে অবস্থান করবে। তো বন্ধুরা, তাদের বিস্তারিত অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বিস্তারিত ডিটেলস সব কিছু আমার এই ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে যেতে পারবেন। এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।